হ্যালো, সবাই কেমন আছো? মা ও প্রকৃতি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন একটু ভালো আছি, আর একটু ভালো হতেই তোমাদের সামনে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রান্না করছি আলু এবং লাউ দিয়ে শোল মাছের ঝোল। দেখো রান্নাটা তোমাদের ভালো লাগে কি না। রান্নাটা করার জন্য আমি প্রথমেই চুলায় কড়াই বসিয়ে কড়াইটা গরম করে তাতে কিছুটা সর্ষের তেল গরম করে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপর 1.5 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এটা মেশাতে মেশাতেই আমি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করার জন্য আমি খুব বেশি তেল ব্যবহার করছি না, এজন্য মশলাটা যাতে কড়াইয়ের সাথে লেগে না যায় এ কারণে আমি 1 চামচ গরম জল দিয়ে দিলাম। এভাবে মশলাটা কষাতে কষাতে আমি এখন এর মাঝে 1 চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, যেটা রঙের কারণে আমি ব্যবহার করছি। আমি রান্নাটাতে খুব বেশি মরিচের গুঁড়া ব্যবহার করব না, কারণ আমার ছোট বাচ্চা এই তরকারিটা থেকেই খাবে। এ কারণে শুধু রঙের জন্যে আমি একটু গুঁড়া মশলা ব্যবহার করছি। মশলাটা কষাতে কষাতে আবারও তেল ছেড়ে কড়াইয়ের সাথে লেগে আসছে। এই মুহূর্তে আমি আরও 1 চামচ গরম জল দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন এর মধ্যে মাছ দেব। আমি মাছগুলোকে লবণ, হলুদ, একটু সরিষার তেল আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে এই মশলার সাথে দিয়ে খুব ভালোভাবে কষাতে দেব। মাছটাকে মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে কষতে দেবো, যাতে এর থেকে আরও কিছুটা জল বেরিয়ে মাছটা বেশ ভালোভাবে সেদ্ধ হতে থাকে। ঢাকনাটা খুলে আমি এখন এই মাছের মধ্যে একটা ছোট সাইজের টমেটোকে 4 টুকরো করে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে এটাকে কষাতে দেব। ঢাকনা খুলে দেখা যাচ্ছে এখন মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে আস্তে আস্তে তুলে নেব। অনেকে এই মাছটা না ভেজে খেতে পারেন না, আমি নিজেও এই মাছটাকে খুব ভালো করে ভেজেই খেতাম, কিন্তু এই যে এভাবে মাছটা ম্যারিনেট করে আবার এভাবে কষিয়ে নিলে মাছটা শক্ত হয় না, আবার এর মাঝে খুব ভালোভাবে মশলাটা ঢুকে এবং মাছটা কালারটাও সুন্দর হয়। মাছটা তুলে নেওয়ার পর আমি এই যে মশলাটা থেকে যাচ্ছে এর মধ্যে আলুগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব, কারণ লাউ থেকে আলুগুলো একটু শক্ত, এটা একটু হতে বেশি সময় নেয়, তাই আলুগুলোকে একটু বেশি আগে দিয়ে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে আবার লাউ দিয়ে দিলাম। এখন আমি লাউয়ের সাথে কিছুটা চাল কুমড়োও ব্যবহার করেছি, কারণ আমার লাউ একটু কম পড়ে গিয়েছিল, এজন্য আমি চাল কুমড়ো দিয়েছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন।
তো আমি আর সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু কষাতে থাকছি যাতে মশলাটা লেগে না যায়। মশলা আর সবজি দুইটাই আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন এর মাঝে ফুটানো গরম জল ব্যবহার করছি, কারণ ফুটানো গরম জলটা ব্যবহার করলে তরকারির স্বাদটা খুব ভালো আসবে। তরকারিটা ফুটে উঠতেই আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দেখুন তরকারিগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা কাঁচা লঙ্কা আর সেই সাথে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আমি একটু পরে ব্যবহার করছি যাতে ঝালটা একটু কম ছাড়ে, কারণ আমার বাচ্চা খাবে, এটা আগে থেকেই বলেছি আপনাদেরকে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্বাদ অনুযায়ী ঝালের জন্য এটা আগেই ব্যবহার করতে পারেন। এই সাথেই আমি ধনেপাতা কুচিগুলো এর মাঝে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে আর একটুক্ষণ ফুটিয়ে নেব, কারণ তরকারিটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে, শুধু মাছটা দেওয়া বাকি ছিল। আর মাছটা যেহেতু আমি কষিয়ে নিয়েছি, এটা হতে আর বেশি সময় লাগলো না। তো দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছের ঝোলটা ঢেলে নিতে নিতে আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ভালো থাকবেন সবাই।